Good evening everyone. আজ বিকেলবেলা আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর দিনটা ছিল ফেব্রুয়ারি মাস, ফেব্রুয়ারি মাসের 27 তারিখ। তো প্রচণ্ডই ঠান্ডা, আমাকে দেখেই তোমরা বুঝতে পারছো। আর এখন বাজে ঘড়ির কাঁটায় ওই 5:30 6টা হবে। তো আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। কোথায় চলো আমার সাথে তোমরাও থাকো আর দেখতে থাকো। আর দেখো পড়ন্ত বিকেলে চারিদিকের পরিবেশটা কি অপূর্ব সুন্দর লাগছে, তাই না? আর এটা একটা ছোট্ট পার্ক, পার্কের সামনের ভিউ এটা। আর দেখো আকাশটা কি অপূর্ব। তোমাদের সাথে গল্প করতে করতে পৌঁছে গেলাম আমার গন্তব্যে। আজ আমি এসেছি আমার বেবির জন্য শপিং করতে। বেবি আসতে আর ওই 2.5 মাস মতো হাতে গোনা বাকি। আর প্রবাসে তো আমি আর আমার কর্তা ছাড়া আর কেউ নেই, তো আগে থেকেই শপিং করতে হবে। তো সেই ভেবেই বেরিয়ে পড়া আর কি। এর আগেও 3 থেকে 4 বার আমরা শপিং করে ফেলেছি, আর আজ আমি কিন্তু একাই এসেছি আর সাথে তোমরা আছো। তো যে স্টোরে এসেছি, স্টোরটার নাম হলো কিডস সিটি। দেখতেই পাচ্ছ কি সুন্দর সুন্দর বাচ্চাদের জামা। সাথে থাকো আর দেখতে থাকো। আর এখানে মেয়েদের সেকশনটা দেখো, মেয়েদের কত মিষ্টি মিষ্টি জামা, মানে কোনটা থেকে কোনটায় চোখ ফেরাবো, সমস্ত রকম জামা কাপড় এখানে আছে। কিন্তু এগুলো একটু বড়দের, আমার তো নিউবর্ন বেবির জন্যই লাগবে, তো এইখান থেকে আমি কিছু কিনিনি। এই সেকশানটা আমি ঘুরেই দেখছি। এগুলোই 4 to 5 years, 6-7 years, 2 থেকে লেখা আছে ওখানে, 2 থেকে 7-8 ইয়ার্স পর্যন্ত হবে মেয়েদের। কিন্তু জামাগুলো যে এত সুন্দর, দেখে তো চোখ জুড়িয়ে যাচ্ছে, মনে হচ্ছে সব নিয়ে নিই। কিন্তু না, এগুলোর কেনার সময় এখন আমার না। তো এইগুলো থেকে চোখ ফিরিয়ে আমাকে অন্য জায়গায় যেতে হবে, যেটা আমি কিনতে এসেছি আর কি, নিউবর্ন সেক্টরে। তো সেখানে যাব, নিউবর্ন সেকশানে। তো দেখো এগুলো কত সুন্দর সুন্দর মেয়েদের ড্রেস, পুরো ভর্তি। আর স্টোরটা কিন্তু শুধু বাচ্চাদের জন্য না, বড়দের জন্যও আছে। বড়দের মানে ওই 14-15 বছর পর্যন্ত এটাই, আর পুরো 0 থেকে স্টার্ট। আর এখানে বেবি বয়, বেবি গার্ল সমস্তদের জন্যই সমস্ত রকম জামা কাপড় আছে। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতেই আমি নিউবর্ন সেকশানে চলে এসেছি। কী মিষ্টি দেখো বাচ্চাদের জামা কাপড়, মোজা, জুতো, কোনটা ছেড়ে কোনটা দেখবো। এ বলে তো আমায় দেখ, ও বলে তো আমায় দেখো। এইগুলো মোজা। আর এখানে বাচ্চাদের বিভিন্ন রকম ড্রেস, ফ্রক থেকে শুরু করে সমস্ত কিছুই আছে। দেখো সাদা ফ্রকটা কি অপূর্ব সুন্দর, যাই হোক, এগুলো তো এখন নেওয়া যাবে না, কিন্তু তাও এগুলো থেকে চোখ ফেরাতে পারছি না, এত সুন্দর সুন্দর জামাগুলো। তাই ভাবলাম তোমাদেরকেও একটু দেখিয়ে দিই, তোমাদেরও নিশ্চয়ই দেখতে খুব ভালো লাগবে। এই সাদা ফ্রকগুলো দেখো কি মিষ্টি। আর এই যে নিউবর্নদের ড্রেস যেটা একটু বাদিকে আছে, আমি এই টাইপের জামাগুলোই নেব আজকে। আর কি কি নিয়েছি অন্য কোনো একটা ব্লগে তোমাদের সাথে সব শেয়ার করব, আজকে শুধু তোমরা দেখতে থাকো। আর এই ড্রেসটা দেখো কি মিষ্টি। আর আমার তো সবথেকে বেশি এই জামাটা পছন্দ হয়েছিল, কিন্তু এটাও নিউবর্নের জন্য না, এটা 6 to 7 month হলে হয়তো হবে, তো এখন এটা নেওয়ার কোনো মানে হয় না। এগুলো শুধু দেখেই মন ভরালাম আর তোমাদেরকেও দেখালাম। তারপরে আরও একটু দেখতে চাইছিলাম যে আর কি কি আছে এখানে, মানে পুরোটা আগে ঘুরে নিয়ে তারপরে আমি শপিং করেছি। আর এদিকে দেখো কি কিউট কিউট জুতো, এত সুন্দর জুতোগুলো, এত সুন্দর, প্রচণ্ডই সুন্দর। তো এইটুকুই।